এবার পিকনিক টিকনিক হবে না, পিকনিক একবারে দু হাজার ছাব্বিশে জেতার পরে হবে।
হ্যালো শোন ভাই, আমরা যে একত্রিশে ডিসেম্বর পিকনিক করবো বলেছিলাম ওটা ক্যান্সেল। আরে কি করে হবে, পিসি তো বলে দিয়েছে যে এখন কোনো পিকনিকই হবে না, একেবারে ভোটে জেতার পর ছাব্বিশে পিকনিক হবে। কি করবো বলতো, ভালো লাগে না। এই ঠান্ডায় একটু পিকনিক করে বলেছিলাম, সেটাও করতে দিচ্ছে না পিসি, বাদ দে।
খুব অন্যায় হয়েছে।
সত্যি পিসি আপনি বাঁচিয়ে দিলেন আমাদের। এই ঠান্ডায় পিকনিক না করার জন্য আমাদের অনেক টাকা বেঁচে যাবে। বউগুলো এবার শুনবে যে পিকনিক না করলেও চলবে, এতদিন তো আমাদেরকে জুলুমবাজি করে পিকনিক করাতো।
Oh my God, I forget.
সত্যি পিসি আপনি আমাদের কথা কত ভাবেন, thanks god.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
हरामी हो बेटा।
তাই তো, কিসের পিকনিক, প্রতি বছর কিসের পিকনিক? শীত আসলেই শুধু পিকনিক পিকনিক পিকনিক। আর পিকনিক তো যেমন থাক, সব মদ খেয়ে মদ উল্টে পড়ে থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
না পিসি, আপনি একদম ঠিক কাজ করেছেন, পিকনিক না করতে দেওয়াই বুদ্ধিমানের কাজ।
हरामी हो बेटा।
তাহলে কি পিসি ভোটের রেজাল্ট বেরোনোর পরে আমাদেরকে পিকনিক করার জন্য কোনো মাল্লু ফাল্লু দেওয়া হবে নবান্ন থেকে?
এ আবার কি উদ্ভট কথাবার্তা!
এরকম হলে তো খুবই ভালো হয়, নবান্ন থেকে মাল্লু পেলে পিকনিকটা বেশ জমে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এই ঠান্ডায় পিকনিকটা করলে একটু ভালো হতো না? কারণ গরমের সময় পিকনিক ভালো জমে না পিসি। একটু ভেবে দেখুন, এই ডিসেম্বর জানুয়ারি মাস চলে গেলেই এরপরে গরম পড়ে যাবে, তখন পিকনিকটা আর ভালো দেখাবে না।
কোনোদিন করব না, করতে দেব না।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাই শেষ কথা, একদম ভোটের রেজাল্ট বেরোনোর পর পিকনিক হবে, কেমন? আর কেউ কিন্তু পিকনিকের জন্য একদম জোর করবে না। তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, ভিডিওটি কেউ রাজনীতির দিক থেকে সিরিয়াসলি নেবেন না। আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না, রাজনীতির কিছু বুঝি না, তাই ভিডিওটি জাস্ট ফর আপনাদের এন্টারটেনমেন্টের জন্য। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, শেয়ার করে দেবেন যাতে অন্যেও দেখে একটু এন্টারটেনমেন্ট পায়। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.